জুলাই বিপ্লব সম্পর্কে দিয়ে একটা কথা বলতে চাই। জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লব যেটাই বলি, এটা ছিল একটা সার্থক বিপ্লব। যারা দেশের শিক্ষকদের অমর্যাদা করেছে, শিক্ষকদের আত্মমর্যাদা নষ্ট করেছে, ভোট চুরির মাধ্যমে বাধ্য করেছে, যাদেরকে দিয়ে চোদ্দ সাল, আঠারো সাল, চোদ্দ সালে ব্যালট ছিঁড়ে ভোট দিতে বাধ্য করেছে, আঠারো সালে ইভিএম মেশিনে ভোট চুরি করতে বাধ্য করেছে, চব্বিশে একটা ভুয়া একটা নির্বাচন করতে বাধ্য করেছে, এই সমস্ত থেকে হাতে দেশ মুক্তি পেয়েছে, এই স্বৈরাচার হাসিনা সরকার থেকে মুক্তি পেয়েছে। এটাই যে একটা জুলাই বিপ্লবের একটা একটা সৌন্দর্য দিক, দেশটা মুক্তি পেয়েছে, এই চোরদের হাত থেকে দেশটা মুক্তি পেয়েছে। চোর বলতে কি দ্বিধা আসে যে শিক্ষকরা সবচেয়ে জাতির মেরুদণ্ড, শিক্ষক হলো জাতির সেরা জাতি, সেরা সেরা মানুষ, আর তাদেরকে চোর বানায়ছে। কোন শিক্ষক অস্বীকার করতে পারে? যেহেতু শিক্ষকরা অস্বীকার করতে পারে না, তাহলে তাদের খুশি হওয়া উচিত। যাদের মূল্যবোধ আছে, যারা সত্যিকার শিক্ষিত, যারা সত্যিকার শিক্ষকের মর্যাদা বোঝে, তাদের উচিত এই বিপ্লবকে স্বাগত জানানো। কেননা এই বিপ্লব বাঁচিয়েছে, ভোট চুরি হাত থেকে বাঁচিয়েছে, আমাদের মূল্যবোধকে রক্ষা করেছে। কেন চুরি করতে যাব? আমরা চাই সমস্ত দল ভোট করবে। আমরা যখন সহকারী প্রিজাইডিং দায়িত্বে থাকি তখন আমরা রাষ্ট্রের দায়িত্বে থাকি, কোনো দলের দায়িত্বে না। আর আমাদেরকে বাধ্য করেছে ভোট চুরি না করলে মারবে, এত বড় সাহস, এত বড় ইয়া। তাই জুলাই বিপ্লবকে স্বাগত জানানোর জন্য অনুষ্ঠান দরকার অবশ্যই। সমস্ত শিক্ষার্থী, সমস্ত স্টুডেন্ট নিয়ে এই অনুষ্ঠান করা দরকার। যাদের এটা ভালো লাগে না তার অনুষ্ঠান থাকার দরকার নেই। যারা এই বিপ্লবের, যারা চোরকে সাপোর্ট করে, যারা ভোট চুরিকে সাপোর্ট করে, তাদের জন্য এই বিপ্লব ভালো লাগবে না, তারা এই অনুষ্ঠান তাদের ভালো লাগবে না। তাই স্কুল কলেজ প্রতিষ্ঠানে যেখানে বিপ্লবের যাদের ভালো লাগে না তাদের সে অনুষ্ঠানে থাকার দরকার নেই। কিন্তু নিরপেক্ষভাবে বলছি যে যারা শিক্ষিত, যথার্থ শিক্ষিত, যার যথার্থ মূল্যবোধ আছে, যার যথার্থ আত্মসম্মান আছে, আত্মমর্যাদা আছে, আমাদের শিক্ষকদের সে আত্মমর্যাদা নষ্ট করেছিল, কে অস্বীকার করতে পারে? চ্যালেঞ্জ যে সে ভোট চুরি করতে বাধ্য হয়নি, কে আছে এমন? যদি থাকে তো আমার সাথে চ্যালেঞ্জ জানাক যে শিক্ষকদের মূল্যবোধ নষ্ট করে নিচু বানিয়েছে, তাদেরকে ভোট চুরিতে বাধ্য করেছে। সুতরাং এই বিপ্লব, এই জুলাই বিপ্লব অবশ্যই আত্মমর্যাদাশীল একজন ন্যায়পরায়ণ মানুষের জন্য দরকার, একজন সত্যনিষ্ঠ মানুষের জন্য এটা দরকার ছিল। সত্যনিষ্ঠ মানুষেরকে স্বাগত জানাবে, ন্যায়পরায়ণ মানুষকে স্বাগত জানাবে, চোর বাদে সবাই স্বাগত জানাবে। হ্যাঁ, বঙ্গবন্ধুর আদর্শ আলাদা জিনিস, বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করতে পারে নাই হাসিনা সরকার, বঙ্গবন্ধুকে ধারণ করতে পারে নাই, কিছু ভুল ত্রুটির ঊর্ধ্বে বঙ্গবন্ধু সবার উপরে। কিন্তু বঙ্গবন্ধু বলেছে আমার চুরি করে, ভোট চুরি করে দেশের ক্ষমতা টিকে থাকতে। এভাবে একটা জাতিকে নষ্ট করেছে, বাক স্বাধীনতাহীন একটা জাতিকে বানিয়েছে, চুরি বাটপাড়িতে অর্থ পাচারে লুটপাট করে দেশটা শেষ করে দিয়েছে। অথচ তাদেরকে এখনো সাপোর্ট করে। যার মূল্যবোধ আছে, আত্মসম্মান আছে, আত্মমর্যাদা আছে, তারা কখনো সাপোর্ট করবে না। আওয়ামী লীগের জন্ম দিয়েছি আমরা, আমার বাবা আওয়ামী লীগের বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক ছিল, তাই বলে চুরি করে সারা পৃথিবীর নেতা হলেও কখনো সে নেতা হতে রাজি নাই। ভোট করে হেরে যাব, ভোট করে হেরে গেলেও হাসব, হারতে কেন ভয়? হেরে গেলে ভয় কিসের? যে দুর্নীতিবাজ সে হেরে যেতে ভয় পায়, যে দুর্নীতিবাজ সেই ভোটে হেরে যেতে ভয় পায়, কারণ সে চিন্তা করে আমি হেরে গেলে আমার জবাব দেওয়া লাগবে, আমার দুর্নীতির সব আমার দুর্নীতির সেগুলো উঠে আসবে। ন্যায়পরায়ণ লোক হেরে যেতে কোনো ভয় ভয় করে না, ভোটে হেরে যেতে একজন সৎ লোক কখনো ভয় করে না। এই হলো অবস্থা। তাই এই বিপ্লব আমরা ধারণ করি। এই বিপ্লব এই দেশের জন্য, বাংলাদেশের জন্য প্রয়োজন ছিল। বাক স্বাধীনতা ছিল না, ভৌগোলিক স্বাধীনতা থাকলেও আমাদের বাক স্বাধীনতা ছিল না, অর্থনৈতিক অধিকার ছিল না, দুর্নীতিতে পুরো ভরে গিয়েছিল দেশ। প্রশ্ন ফাঁস হয়েছে সাত বছর, কেউ অস্বীকার করতে পারে? প্রশ্ন ফাঁস হয়েছে সাত বছর ধরে, পনেরো ষোলো সালের দিকে পুরো প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন পর্যন্ত ফাঁস হয়েছে। বিসিএস পরীক্ষা প্রশ্ন এসেছে গতবার যে কত পার্সেন্ট ভোট পড়েছিল, চল্লিশ পার্সেন্ট নাকি বিয়াল্লিশ পার্সেন্ট, কিন্তু সকলেই জানি পনেরো থেকে বিশ পার্সেন্ট ভিতরে পড়েছে। মিথ্যার বেসাতিতে ভরে গিয়েছিল দেশ, সেই মিথ্যা থেকে আমরা রক্ষা পেয়েছি। শুক্রিয়া, এই জন্য আল্লাহর প্রতি শুক্রিয়া, আর বিপ্লবীদের জন্য শুক্রিয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাদের, বিপ্লব যারা ঘটিয়েছে।